আজই আকাশে উঠবে স্ট্রবেরি মুন, কীভাবে দেখবেন? আলোচিত নাটক আশিকি দেখে কি বলছেন দর্শকেরা? এবং ব্রাজিল একশোতে একশো, আরও যারা বিশ্বকাপের টিকিট পেল। শুভেচ্ছা, এস এস নিউজের আজকের সংবাদে আপনাদের স্বাগতম। শুনছিলেন Shohoj Solution সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রাতে চাঁদের ভর পূর্ণিমার আলো যাদের মুগ্ধ করে, আজকের দিনটা তাদের জন্যই। কারণ আজ রাতের আকাশে দেখা যাবে বিরল এক পূর্ণিমা, যার নাম স্ট্রবেরি মুন অথবা স্ট্রবেরি সুপারমুন। এবার এই স্ট্রবেরি মুন হবে বিগত দুই দশকের মধ্যে সবচেয়ে নিচু অবস্থানে ওঠা পূর্ণিমা চাঁদ। এই পূর্ণিমা শুধুমাত্র জুন মাসে নয়, উত্তর গোলার্ধে বসন্তের শেষ পূর্ণিমাও বটে। এমন দৃশ্য আবার চোখে পড়বে আঠারো বছর পর দুই হাজার তেতাল্লিশ সালে। তাই আজকের রাত শুধু আকাশ দেখার নয়, সময়কে স্মরণে রাখার এক দুর্লভ সুযোগও বটে। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের সূত্রে জানা গেছে, এই বিরল ঘটনার কারণ মেজর লুনার স্ট্যান্ডস্টিল নামে পরিচিত একটি জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা। এর ফলে চাঁদ তার কক্ষপথের চরম অবস্থানে পৌঁছে পৃথিবীর দিগন্তের সবচেয়ে উত্তর ও দক্ষিণ দিক থেকে ওঠে ও অস্ত যায়। এরই ফলে পূর্ণিমার চাঁদ এত নিচু অবস্থানে দেখা যাচ্ছে এবং এর আলো হয়ে উঠবে আরও উষ্ণ ও সোনালি, যা আকাশপ্রেমীদের পথে এক দৃশ্যনন্দন অভিজ্ঞতা হতে চলেছে। মুক্তির পরপরই রীতিমতো আলোচনার ঝড় তুলেছে ফারহান আহমেদ সোভান ও নাজনীন নিহা জুটির একক নায়ক আশিকি। পবিত্র ঈদুল আজহায় মাছরাঙা টেলিভিশনে প্রচারের পর গত রোববার সিএমভির ইউটিউব চ্যানেলে নাটকটি তোলা হয়। একদিনের ব্যবধানে তেষট্টি লাখের বেশিরভাগ নাটকটি দেখা হয়েছে। ইউটিউবে প্রায় সাড়ে নয় হাজারের মতো মন্তব্য এসেছে। বেশিরভাগ মন্তব্য নাটকটির প্রশংসা করা হয়েছে। মুক্তির আগে নাটকটি নিয়ে অনেকে ট্রল করেছিলেন। সেই প্রসঙ্গে টেনে আমার মাঝমাখানা নামে একটি অ্যাকাউন্ট থেকে লেখা হয়েছে, অনেকে নাটকটা নিয়ে ট্রল করেছেন, আসলে নাটকের প্লট অনুসারে এমন অভিনয়ই দরকার ছিল। সিনেমা সিনেমা ফিল পেলাম, গল্পটা বেশ ভালো, সাথে অভিনয়, কস্টিউম, মেকআপ, মিউজিক দুর্দান্ত। নিহাকে কি মিষ্টি লাগলো, অভিনয়ও ভালো করেছে। সব মিলিয়ে ঈদের সেরা একটা নাটক। সুমন নামের আরেক দর্শক লিখেছেন, এটা কোনো নাটক নয়, এটা একটা মুভি। আগে কখনো দেখিনি, নাটকে এত টুইস্ট আর সাসপেন্সে ভরপুর। জিল্লুর রহমান নামে একজন দর্শক লিখেছেন, কার কেমন লেগেছে জানি না, তবে আমার মনে হয় এ নাটকটা সিনেমার সাথে কোনো অংশে কম নয়। আমার কাছে খুব ভালো লাগছে। সময়ের হিসেবে বিশ্বকাপ শুরু হতে বাকি ঠিক এক বছর। দুই হাজার ছাব্বিশ সালের ঠিক এই দিনে অর্থাৎ এগারো জুন শুরু হবে বিশ্বকাপ ট্রফির জন্য আটচল্লিশ দলের লড়াই। যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো সম্মিলিতভাবে আয়োজন করবে বিশ্বকাপের তেইশতম আসরটি। স্বাগতিক হিসেবে এই তিন দলের বিশ্বকাপ খেলা নিশ্চিত ছিল আগেই। এই দলগুলোর সঙ্গে এরই মধ্যে যোগ হয়েছে আরও দশটি দেশ, যাদের মধ্যে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবং পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলও আছে। এমনকি প্রথমবারের মতো বিশ্বকাপে জায়গা করে নিয়ে চমক দেখিয়েছে উজবেকিস্তান ও জর্ডান। তিন স্বাগতিক দেশ বাদে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের প্রথম টিকিট কাটে জাপান। চলতি বছরের বিশ মার্চ বাহরাইনকে দুই শূন্য গোলে হারিয়ে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে এশিয়ার দেশটি। এরপর জাপানের সঙ্গী হয়ে বিশ্বকাপে নিজেদের জায়গা নিশ্চিত করেছেন Iran, Argentina, New Zealand, Uzbekistan, Jordan, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া, ব্রাজিল ও ইকুয়েডর। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমন্ত্রণ জানাচ্ছি এস এস নিউজের পরবর্তী সংবাদ শোনার জন্য।